এখানে একটা কচি চাল কুমড়ো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর খানিকটা মটর ডাল সাত ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, একটু আদা, দুটো কাঁচা লঙ্কা আর আন্দাজ মতো নুন দিয়ে বেটে রেখেছি। কড়াইটা গরম হয়ে গেছে, একটু সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, একটু সাদা জিরে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, চাল কুমড়োটা দিয়ে দেবো। চাল কুমড়োটা একটু ভেজে নেব, পাঁচ ছ মিনিট ধরে একটু ভেজে নিলাম। এক চামচ আদা বাটা দিচ্ছি, দু চামচ জিরের গুঁড়ো, আন্দাজ মতো নুন, হাফ চামচ হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে কষাবো, ঢেকে ঢেকে কষাবো যাতে খানিকটা সেদ্ধ হয়ে যায়। খানিকক্ষণ ধরে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার গরম জল দিচ্ছি। এবার মটর ডালটা এভাবে দিয়ে দেব।
এই বড়াগুলো উল্টে দেব। এক চামচ চিনি দিচ্ছি। দেখবো বড়াগুলো সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে। একটু ঘি দিচ্ছি, একটু গরম মশলা দিচ্ছি। ঘি গরম মশলাটা একটু মিশিয়ে নিলাম। হয়ে গেছে রান্না। গ্যাসটা বন্ধ করে দেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রাখবো, তারপরে পরিবেশন করব।